উঠাও রে বাবা,
উঠাও উঠাও, ছোট বেটাকে উঠাও, ভয়তে কাটতে আসছে।
ও সবাই কোথাও কুটুম মানে শুধু ভোজ খাওয়া নয় বাবা, ও একটা কর্তব্য থাকে।
বিজলি।
যাক বাবা, কাজটা চুকেছে, একটু শান্তি জলটা দিলেই হইলো। বলছে রে বাবুরা, এগো বহু পিঠে সবাই আছে বাবা, সবাই বলছে ঠেংলা ঢাকা নিয়ে ঢুকু বসো, নাই তো ঠেঙে যদি আরো বাবা শান্তি জল চুয়ান যায় তো অশান্তির শেষ থাকে নাই।
ওম গঙ্গে গঙ্গে চ।
এই বাবা বলছে, হে গো, তোমরা মাতবরের বহু হয়ে শান্তি জল করার সময় একটা স্টিলের ঘটি ঢোকায় নিয়েছো। হ্যাঁ, তোমরা জানো নাই যে শান্তি জল করার সময় একটা কাঁসার ঘটির দরকার হয়? এ গো ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমাদের গৃহস্থ এইটা কাঁসার ঘটি ছিল গো, তো সেদিন বাবা একটা পাটকার এসে ভাঁড়ি ভুঁড়ি লেগেছে। ও মাই আমার, ঠিকই করেছিস মাই আমার, ও ভালো করেছিস। ও পাটকারের বেলা সকলে ভালো ভালো, আর ঠাকুরের বেলায় যত কিঞ্চিত কাঞ্চন মূল্য। ঠিকই আছে ভাই আমার, তোদের যদি স্টিলের ঘটির জলে শুদ্ধ, তোমার ঠাকুরের কিসের অশুদ্ধ? সবাই ঠেংলা ঢাকা নিয়ে বসো।
ওম গঙ্গে গঙ্গে চ যমুনা চ। ওম কৃষ্ণ গোদাবরী কাবেরী।
ও
ও ই বাবা
তোমরাকে ছেড়ে দিয়ে
বলি কে বলি গো? হ্যাঁ
কোথায় চলে গেলি?
কোন ধরে বলি বাবা? ও
ও বাবু।
এই দেখো, এই বড়কি বহুটা, এই বড়কি বহুটা বাবা বড় ধর বেরিয়েছে বটে। বৈতরণীর সময় যখন কাঁদতে বললি তখন এতটুকু কাঁদে নাই, পেঁদাই মোটা ঢাকা নিয়ে ইয়ার মোটা উয়ার মোটা মুটুক মুটুক হুলকিতে ছিল।
আর এখন দেখছো, যখন বলছি শান্তি জলটা দিব, তখন কেমন কাড়ার মতো আর আছে।
বলি ভাই তোর কি হয়েছে? আজ পাঁচ কুটুম এসেছে, সবার কাছে খুলে বল দেখি তোর মনের দুঃখটা কি বল, বল বল তার মানে বল। এ ঠাকুর শ্বশুর, কি আর বলবো বাবা, আমরা তো শ্বশুরের পিন্ডি শ্রাদ্ধ করলি গো, কিন্তু আমার পিন্ডি কে দিবে গো মা? আমার যে এক নয় একটাও ছেলে ছিল জন্মে নাই গো। ও এই জন্যে তোরে তোমার রানী
শুনেলে তুই শান্তি মনে শান্তি জল ডালে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আসছে বছর এমন দিন কেন দেখবি তোর ঘর দুয়ারে ছাইয়ে ছুঁয়ে ভরিয়ে যাবে গো। তখন আরো দেখবি মাই আমার হুড়কা দিয়ে দেখাতে লাগবি। হো লে মাই আমার ঠেংলা টাকা নিয়ে বস।
ওম গঙ্গে গঙ্গে যমুনা ওম কৃষ্ণ গোদাবরী কাবেরী ওম নমো শান্তি, ওম নমো শান্তি, মানুষজন শান্তি, দেবদেবী শান্তি, ঘর দুয়ার শান্তি, উপর কলি শান্তি, নাম কলি শান্তি, গজা কলি শান্তি, মাছ কলি শান্তি।
দাদান গলি শান্তি, সব শান্তি, সব শান্তি, শান্তি শান্তি শান্তি।
যাক বাবা, কাজটা চোখানছি। বলছে শুনিলি রে বাবু, তোর সঙ্গে একটা কথা আছে, কথা বলি আমি এখন ঘর চলে যাবো। বলছে শুনিলি, আজ তুই হলিস ঘাটের পাথর, বুঝলিস না? তোর ঘরকে কুটুম বাটুম ঘাট ভিখারি অনেক লোকজন আসবে, সবাইকে যেমন পারবি যতটুকু পারবি টুকু সেবা করাবি, দান ধান করবি, কারোর সঙ্গে ঝগড়া ঝাঁটি করিস না, উঁচু মুখে কথা বলিস না। ও ঠাকুর নাই ঝগড়া করবো। তাহলে হাই দেখ,
পাঁচ পড়া পিঠা পড়া রাখা আছে, সবাই টুকুর টুকুর ছবি ঠাকুরকে গোড় করবি, যে যেমন পারবি দক্ষিণা দিবি, আর আপন আপন সবাই কর্ম করে যাও।
বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো রে, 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 বলো বলো।
এ ঠাকুর আইলো বাবা, আমার দক্ষিণাটা নিয়ে এলাম, আমিও চলে যাবো। আইলো। বলছি এ ঠাকুর, তুমি ইয়ার মন্ত্র তোমার ঘাটে ঢুকান দিয়ে না, কষে জাড়ে কুত্তালিটা শুকান দিয়েছো। এ বাবা, তুমি কে উঠো গো? হ্যাঁ, কোথাকার উঠে গো? হ্যাঁ, আমাদের ঠাকুর চাইতে তুমি সংস্কৃত মন্ত্র ভুল ভাল ধরছো। এ ঠাকুর, আমি তোমাদের ওই মাঝলি বহুটার মায় বসি গো, কাল বিটি জামাইকে ঘাটে উঠাতে এসেছি। এ বাবা,
তুমি আমাদের মাদলি বহুটার মাই বটে। তো বলছি হ্যাঁ গো, তাহলে সম্পর্কে তো তুমি আমার বেহান হবে। ও ঠাকুর হবই হবই। তো বলছে হ্যাঁ বেহান, তুমি আমার সংস্কৃত মন্ত্রে ভুল ভাল ধরছো, তুমি সংস্কৃতের কিছু বুঝো নাকি? এ ঠাকুর, আমি উনিশশো পঁচাশি সালে না বরাবাজার কলেজে সংস্কৃতে অনার্স করেছি। ই বাবা, তুমি সংস্কৃতে অনার্স করেছো বরাবাজার কলেজে, তাও আবার উনিশশো পঁচাশি সালে। তো বলছে হ্যাঁ গো, আমিও তো উনিশশো পঁচাশি সালে ওই বরাবাজার কলেজে বাংলা ডিপার্টমেন্টে ছিলি রে বাবা, ওই জন্যে আমি তোমাকে তো চিনছি না ঠাকুর। ও চিনেছি, এতক্ষণে আমিও তোমাকে চিনেছি। ও তাইলে তুমি সেই কাগজি তলের জিনিসটা ওঠো নাই? তখন বাবা বেড়ে চিঠি দিতে। ঠিক আছে ঠিক আছে। তো বলছি হ্যাঁ বেহান, তোমাকে কষে চিকন চিকন দেখা আছে, বেহাইটা কিছু করে নাকি? হ্যাঁ গো, তোমাদের বেহাই সেন্টার গভর্নমেন্টের ডি গ্রুপে চাকরি করে। কি বলি, কি চাকরি করে গো? এটা কো সেই উড়া কল উড়ে উড়ে যায় না, ওইটা ঘর গেলে নাকি ঝেঁটে আয়। এ বাবা, উড়া কল উড়ে যায় আর ডহল না ঝেঁটে আয়। বলি কেমন করে ঝেঁটে আয় গো? এ ঠাকুর, তুই এক লোকে দাঁড়াই ঝেঁটে আয়, আর তুই এক বসেও ঝেঁটে আয়, আর যখন থকে যায় তখন লোকে হাঁটু গাড়া দিয়েও ঝেঁটে আয়। বাবা খুবই খুবই। তো বলছি হ্যাঁ বে আয়, আরো আমায় বলবে।
এ বাবা,
আরো আমি তোমায় ভুলি।
অত পুরানো প্রেম ওই আমি আগেই ভুলেছিলি, এই ছিলি গো।
দেখো দেখো আর ভুলো না।
আজ দেখা দিয়ে মনে করাই দিলি, এই দিলি গো। আজ দেখা দিয়ে মনে করাই দিলি। অত পুরানো প্রেম ওই আমি আগে ভুলেছিলি, ছিলি গো। আজ দেখা দিয়ে মনে করা দিলি, দেখা দিয়ে মনে করা দিলি, এ মনে করা দিলি, দিলি গো, দেখা দিয়ে মনে করা দিলি। ঘরে ঘরে ছেলা হয়েছে, ঘরে ঘরে ছেলা হয়েছে, ছেলা হয়েছে, ছেলা হয়েছে, টিপিক টিপিক জল পড়িছে। কাঁচা সরা হে আমার কাছে সকল ভিজিছে, কাঁচা সরা হে সকল ভিজিছে। মায়া কানা
সকল ভিজিছে বলি কাঁচা রহে টিপিক টিপিক জল পড়িছে, বলি কাঁচা রহে টিপিক টিপিক জল পড়িছে।
হয়েছে।
নমস্কার নমস্কার শুধু দর্শক মন্ডলী, আমার মা ভাই বোনেরা, স্বর্গীয় কর্মদেবী গোপাল মাহাতোর সম্প্রদায়ের পক্ষ থেকে এখানে শেষ হলো আমাদের।